মুখের রুচি বাড়াতে বদহজম রোধে আদা শুকিয়ে চিবিয়ে চিবিয়ে খাওয়া হয় অধিক উপকারী। এছাড়া সর্দি, কাশি, আমাশা, বদহজম, পেট ফাঁপা আদা চিবিয়ে বা শুকিয়ে খাওয়া হয়। আদার আপনার গোপন সমস্যা দূর করে। আবার আদা একটু মশলা ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এর কার্যকারিতা শুনলে আপনি অবাক হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আজকে যে জিনিসটা নিয়ে আসি, আপনারা এটা দেখতে পাচ্ছেন একটি আদা। এই আদা আমরা অনেকে জানি মশলা হিসাবে ব্যবহার করা হয়, বাট এর উপকারিতা সম্পর্কে আপনি জানলে অবাক হবেন। মধ্যপ্রাচ্যে, ইউরোপ, এশিয়া থেকে ইউরোপ রাষ্ট্রে এই আদা প্রচুর পরিমাণে রপ্তানি করা হয়। তার কারণ এই আদা গুণাগুণ অনেক বেশি। এই আদা খেলে আপনার কী কী উপকার হবে? এই আদাতে রয়েছে বিভিন্ন প্রকারের ভিটামিন, যেটা আপনার শরীরের বা গোপন অঙ্গ ঠিক করতে বেশ উপকারী। আদা খাবার ফলে আপনি আপনার স্বাস্থ্যের সুগঠন রোধে এবং ঔষধি গুণাগুণ হিসেবে এই আদা অনেক উপকারী। আদা খাবার ফলে আপনার শরীরের যে বড় বড় সমস্যাগুলো রয়েছে এটি অনায়াসে দূর করতে পারবেন। এছাড়া আদা খাওয়ার উপকারিতা, যাদের গিটার একদমই বাজে না বা বাজাতে পারেন না, তাদের জন্য এই আদার উপকারিতা অনেক। এই আদা যদি আপনি প্রতিদিন এক চিমটি পরিমাণ সেবন করতে পারেন এক চা চামচ মধুর সঙ্গে রোজ সকালে, তাহলে আপনি কল্পনার তুলনায় দ্বিগুণ সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। এছাড়া আদা আপনি যাদের পুরাতন জ্বর, ঠান্ডা, কাশি সমস্যায় ভুগছেন দীর্ঘদিন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, তখন আপনি এই আদা চিবিয়ে চিবিয়ে খাবেন এবং আদা চিবানোর ফলে আপনার শরীরের যে ব্যাকটেরিয়াগুলো বা জীবাণুগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ প্রত্যেকটা জিনিসে ওষুধের গুণাগুণ আদাতে রয়েছে বহু ঔষধি গুণাগুণ। আমরা জানি আদা শুধু একটি মশলা, কিন্তু এর রয়েছে বহু ঔষধি গুণাগুণ। আপনি আদা যদি দীর্ঘদিন সেবন করতে পারেন তাহলে আপনার পুরাতন যে বাত ব্যথাগুলো আছে এগুলো ঠিক হয়ে যাবে। তারপর আপনি আরও কিছু করতে পারেন, আদা যদি রোজ শুকিয়ে চিবিয়ে খেতে পারেন তাহলে এই আদা আরও অনেক গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।